চাচা একাই নাঙল দিচ্ছে না?
হ্যাঁ, আমি একাই নাঙ্গল দিচ্ছি।
চাচা মুরব্বী মানুষ, চাচাকে আপনারা খাটাচ্ছেন কেন সব?
ওরে বাবা, বুঝে মানুষই তো খাটাই।
বেগুন, এই যে বেগুন, এই দেখেন, এই দেখেন
এই যে বেগুন, এই যে ঝাল,
অনেক বড় সাইজের বেগুন রয়েছে।
বেগুন, দাঁড়ান, এই দেখেন বেগুন।
হ্যাঁ, যদি বাড়িতে খাওয়ার জন্য অল্প কয়েকটা লাগিয়ে রাখা।
হাইব্রিড বেগুন লাগে না, হাইব্রিড।
সরকার থেকে একবার শুনলাম বেসন দিয়েছে, সব নষ্ট হয়ে গেছে। আপনারা কি নিচ্ছেন না নাকি কেউ?
হ্যাঁ, আমার দেশে নিয়েছিল, সব নষ্ট, পেঁয়াজ হয়নি।
সব নষ্ট হয়েছে। ছোট্ট একটি আইল দেখুন, যদিও একেবারে ছোট বলা যায়। এই যে দেখুন আমার পাউটি শুধু আটছে। এই যে পেঁয়াজের গাছ, এই যে এমন, এই যে পেঁয়াজের গাছ, আবার এই যে পেঁয়াজের গাছ। তো এই ছোট্ট আইলটা দিয়ে আমি একটু মাঠের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, মাঠের মধ্যে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি শালঘর, কুমারখালী, Kushtia. তো এখানে আমি আসছিলাম, গত পর্বে দেখাইছি পেঁয়াজের যেই বীজগুলা, বেসন চারা, সেই চারার বাজারজাতকরণ কেমন, পরিস্থিতি দাম কেমন। আজকে আমি এই মাঠ পর্বে ভিডিও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা পাঁচজন আজকে এগুলো সব তুলে তুলে আবার লাগাবেন না কত?
না, আমরা লোক আছি 20-25 জন,
হ্যাঁ,
25 জন আর 20 জন লাগাচ্ছে, আর 5 জন আমরা তুলতেছি তারা।
তার মানে আপনারা চারা সকাল থেকে তুলে যাচ্ছেন, এই জায়গায় তুলছেন না এরা অন্য জায়গা থেকে তুলেছেন?
ওই যে ওই এই মোটে প্রায় চারা তুললাম,
ওই পাশে সব তুললেন, অনেক জায়গা তো।
কালকে তুলেছি আর আজকে তুললাম।
ও, কয় বিঘা বইয়ে লাগাচ্ছেন চারা সব তাহলে?
এই লাগাইছি মনে করেন যে 2.5 বিঘের এক দাগ লাগা, আবার 8 কাটার এক দাগে গেছি।
2.5 বিঘা লাগা আটকা। এখন তো স্যার পেঁয়াজের দাম অনেক কম। এই
কম হলেও চাষির এটা নোয়াই লাগবে।
দৌলতপুর থানায় হচ্ছে পেঁয়াজের দাম বাড়ানোর জন্য আন্দোলন হচ্ছে, রাস্তা অবরোধ করছে প্রায় দিনই। তো
আমার কোনো আন্দোলন নেই, চাষির সাথে কোনো আন্দোলন নেই। আমরা এভাবে লাগাচ্ছি যাতে দেশে কোনো অভাব না থাকে, সরকার যাতে বাঁচে, বাইরে থেকে যাতে আমাদের আমদানি না করা লাগে, এই জন্যেই আমরা চাষের উপর এত মনোযোগী দিচ্ছি।
এটাই। হ্যাঁ, তো শুধু পেঁয়াজ লাগাচ্ছেন না রসুনও আছে সাথে?
রসুন আছে, পেঁয়াজ আছে, ভুট্টা আছে, সরিষা আছে, সব ধরনের চাষ। এক কথায় আমরা দরিদ্রমুক্ত বাংলাদেশ চাই।
এটাই। আর সকাল থেকে এক গ্রুপ চারা তোলার কাজে রয়েছে এবং এক গ্রুপ লাগানো কাজে রয়েছে। আসলে হচ্ছে জিনিসটা যখন খাবার উপযোগী হয় তখন খুবই ভালো লাগে, কিন্তু এই লাগানো থেকে শুরু করে যে কষ্ট, প্রথমত এই মাটিটা প্রসেস করা লাগছে, তারপরে বেসন বোনা লাগছে, এখন এই পর্যায়ে আসছে আবার তুলে কিন্তু এগুলো আবার এক জায়গায় লাগানো হবে। আর সেখান থেকে এই গাছগুলো আর এই গোড়া থেকে পেঁয়াজ বড় হয়ে কিন্তু সেই পেঁয়াজটা বাজারজাতকরণ করা হয়। তো এর মধ্যে অনেকগুলো প্রসেস রয়েছে, আবার সার ফাঁস অনেক কিছু দেওয়া লাগে। তো এই মুহূর্তে রয়েছি যে স্থানে পেঁয়াজ লাগানো হচ্ছে সেই জমিতে। এখানে একটু পেঁয়াজ লাগানোর প্রসেসিংটা দেখাই এবং পাশাপাশি দরদাম কেমন কি এটুকু জানার চেষ্টা করব। আর এটা কিন্তু লাগানো হচ্ছে একেবারে লাইন ধরে। এটা সুতা দিয়ে দাগটা নেবেন নাকি আন্দাজ মতো?
না, সুতা দিয়ে দাগ না, এই নাঙল দিয়ে।
মানে একবারে তিনটা করে লাইন হচ্ছে এটা। ও, এর মধ্যে কি সারও বুনে নিয়েছেন?
হ্যাঁ, সার বোনা আছে।
মানুষই কিন্তু একত্রিতভাবে পেঁয়াজ লাগাচ্ছে এই বড় লাইনটি ধরে। ভাইরা কয়টার থেকে কাজ করতে লাগছেন?
সকাল 7টা।
7টায় থেকে।
জি।
কতক্ষণ কাজ করবেন?
3টা।
3টা পর্যন্ত।
জি।
7টায় থেকে কয়টা ভুঁই লাগালেন? শুধু এটাই নাকি আরো অন্য জায়গায় গেছেন?
না, ওইখানে আরেকটা লাগাই আইছি।
3 ইঞ্চি পর পর লাগাচ্ছেন চাচা? ও
আমার ওই মুরব্বী বেশি লাগাবি, মুরব্বী ভালো করে ধরো, ওই মুরব্বী, এই আমার সবার মুরব্বী ভালো করে মুরব্বী, হ্যাঁ মুরব্বী হেভি লাগতেছে।
আচ্ছা, আপনাদের মাঠে এখন কি কি চাষ হচ্ছে এই জায়গাতে?
আমার মাঠে কুসুর, আলু, শস্য, রসুন সব তাই আছে। বেগুন,
তো সবাই এই পাশ দিয়ে লাগাবে। মানে এই ভিটির উপর রয়েছে বেগুন, হ্যাঁ?
এই যে বেগুন, এই যে বেগুন, এই দেখেন, এই দেখেন
এই যে বেগুন, এই যে ঝাল,
অনেক বড় সাইজের বেগুন রয়েছে, হ্যাঁ?
বেগুন, দাঁড়ান, এই দেখেন বেগুন।
যদি বাড়িতে খাওয়ার জন্য অল্প কয়েকটা লাগিয়ে রাখা।
ও হাইব্রিড বেগুন লাগে না, হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পাশে নতুন আরেকটি লাইন ধরছে। আর এখানে যে
ওই যে বড় ভুঁই পানে ধরতো, ওই ভুঁইটা ভালো করে ভিডিও করতো, ওই ভুঁই লাগা লাগা যে।
এ ভাই কিন্তু এই যে লাইনটি রয়েছে সেই লাইনটি প্রস্তুত করছে, এবং লাইন প্রস্তুত করার পরে কিন্তু আর এক গ্রুপ আসছে এখানে লাগানোর জন্য। আর এটা লাগানোর পরে এখানে সেচ দেওয়া লাগে, হ্যাঁ ভাইয়া?
হ্যাঁ, লাগানো বছর দিতে হবে।
ও
হ্যাঁ, ওই
ও আস্তে আস্তে সবাই কাজ করেন। ওইদিকে একটু যাই দেখে আসি।
ওই যে আমার ওই জায়গায় ওইটা ভালো করতো, ওই দেখো
অনেক বড় মাঠ, আর মানে সব অনেক অধিকাংশ জায়গাতে এখন সব পেঁয়াজ রসুন।
হ্যাঁ, সব জায়গায় এখন পেঁয়াজ রসুন।
এই পাশের এই জমিটাতে কিন্তু হয়তো কয়েকদিনের মধ্যে পেঁয়াজ লাগানো হয়েছে, এবং পাশাপাশি এখানে দেখুন বড় সাইজের পেঁয়াজ গাছ হয়ে গিয়েছে। আসলে আমাদের Kushtia য় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকারের ফসল উৎপাদন করা হয়, কারণ কোনো জায়গাতে জমি নিচু, কোনো জায়গাতে জমি উঁচা। উঁচা জমিগুলো যেগুলো সেগুলো হালকা হালকা নরম মাটি থাকলে সেখানে কিন্তু এই যে এই পেঁয়াজটা অনেক বেশি বৃদ্ধি পায় বালি মাটিতে। এই দেখুন এখানে পেঁয়াজের ফলন কিন্তু হয়ে গিয়েছে, ছোট্ট ছোট পেঁয়াজ। অনেক বড় একটি মাঠ, মাঠে এখন সবাই কিন্তু কাজে ব্যস্ত, কর্মব্যস্ত জীবনে। দেখুন এই পাশে হয়তো স্ক্রিনে দেখা যাচ্ছে না, কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে আখের জমি রয়েছে, পেঁয়াজ, সরিষা এবং বিভিন্ন শাকসবজি। ওই পাশে দেখা যাচ্ছে টমেটোর চারা রয়েছে, পালং রয়েছে, এবং এই পাশে রয়েছে ওখানে সরিষা, ওই পাশে ঘাসের জমি, ওটা হচ্ছে একটি বাগান। এবং এখানে সবজি হিসেবে বাইতির শাক, আমাদের গ্রামের ভাষা যাকে বাইতে বলি, বাইতুর শাক এখানে লাগানো হয়েছে।
যেহেতু মাটি শুকনা, গাছগুলো মরে যাওয়ার জন্য বেঁকা হয়ে গিয়েছে কিন্তু অলরেডি। আর এখন যদি পানি না দেওয়া হয় তাহলে কিন্তু গাছ মরে যাবে, এমন একটা বিষয়। তার জন্য কিন্তু এখানে পানি দেওয়া হচ্ছে, সেচ দেওয়া হচ্ছে। ছোট্ট একটি আইল দেখুন, যদিও একেবারে ছোট বলা যায়। এই যে দেখুন আমার পাউটি শুধু আটছে, এই যে পেঁয়াজের গাছ, এই যে এমন, এই যে পেঁয়াজের গাছ, আবার এই যে পেঁয়াজের গাছ। তো এই ছোট্ট আইলটা দিয়ে আমি একটু মাঠের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, মাঠের মধ্যে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো আরও কি কি রয়েছে এই মাঠটাতে। আসলে অনেক মানুষ কিন্তু রয়েছে ওই পাশে, এই যে এখানে এই পাশে হয়তো স্ক্রিনে দেখা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু ওখানে প্রায় 20 জন রয়েছে, 20 না হলেও 15 জন রয়েছে। ওই পাশে আরো মানুষ রয়েছে, ওই পাশে আরো প্রায় 30-40 জন ওই সামনে রয়েছে। তো সামনে একটু গিয়ে দেখার চেষ্টা করি এবং আপনাদের দেখাই। তো বন্ধুরা, আমি কিন্তু আরেকটি চাষের জমিতে আসছি, এখানেও কিন্তু তারা পেঁয়াজের চারা রোপণ করছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কতটুকু লাগাইলেন সকাল থেকে?
এই তো ধরেন ওই আলিতে লাগাত লাগেছি, কাটা সারিক তো হয় সেই আল্লাহ সাইতি।
4 কাঠা। তিনজনা লাগাচ্ছেন আর একজনা মই দিচ্ছে, মানে লাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, অনুমান
ও, এখানে চারা কিনে আনছেন নাকি নিজের জমিতে ছিল?
না, এটা আমার কিনা ছাড়া বাজার।
কিনা চারা।
জি, এছাড়া আমি 2000 টাকা, 2200, 2250 টাকার কিনা আছে।
কত টাকা দিয়ে কিনে আনছেন? 2250 টাকা চারা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ
2250 টাকা চারা এই 4 কাঠা জমিতে লাগানো টার্গেট।
হ্যাঁ, এখন লাগাচ্ছি, এই যে কয়টা আছে।
আচ্ছা, চারা দাম কেমন ধরছে?
এখন দামটা ওই 4500 মতোই পড়বে কাটা। আমি হাফ কাটা নিয়ে আসি,
মানে লাগানো খরচ সহ বলছেন না আপনি শুধু চারার কথা বলছেন?
খালি চারার কথা বলতেছি, এখন লাগাইনি খরচ মেলা আছে।
তা পেঁয়াজের দাম তো খুবই কম এখন।
এখন কম তো রে বাবু, আশা করি লাগাচ্ছে যদি আল্লাহ দেয়, এরকম
এটাই আশার ভালো।
আশায় সব কিছু হয়।
হ্যাঁ, শুধু পেঁয়াজ নাকি পাশাপাশি অন্য কিছু আছে লাগানো আপনার?
হ্যাঁ, পাশাপাশি ওই রসুন আছে, হয়তো অন্য অন্য ক্ষেত আছে, ভুট্টা আছে।
আচ্ছা, কাজ করেন।
হ্যাঁ।
আসলে বন্ধুরা, এই মাঠটি অনেক বড় একটি মাঠ। আর এই মাঠের মধ্যে শুধু পেঁয়াজ রসুন নয়, এখানে দেখুন আমার হাতের বাম পাশে এখানে গমের গাছ, গম গাছ কিন্তু এখানে রোপণ করা হয়েছে, গম বীজ। দেখুন অনেক বড় একটি জমিতে গম বীজ রোপণ করা হয়েছে। আমি কিন্তু এখন রয়েছি আরেকটি পেঁয়াজের যে জায়গাতে চারা লাগাচ্ছে সেই জমিতে। এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে। প্রথমে সংখ্যা গণনা করি, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, 11 জন, 12 জন, 13 জন এবং পিছনে দুজন, 15 জন কিন্তু মানুষ এখানে পেঁয়াজের চারা রোপণে এখন কিন্তু ব্যস্ত। আসসালামু আলাইকুম, আপনারা কখন থেকে লাগাচ্ছেন গাছ?
ভোর 7টা থেকে।
7টা থেকে। এটুকু লাগানোর পরে কি বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ।
কতটুকু জমি লাগালেন সকাল থেকে?
32 কাঠা।
32 কাঠা। আপনাদের এগুলা নিজের জমিতেই ছিল নাকি কিনে আনছেন?
এটা নিজের জমিতে।
নিজের জমি থেকেই?
আরো তিনজন উঠাচ্ছে।
ও
তিনজন চারা উঠাচ্ছে।
আচ্ছা, ছোট ভাইরা দেখছি কাজ করছে, এদেরকে কেমন মানে বাড়িরই নাকি?
এ বাড়ির কাজ।
বাচ্চা ছেলেপেলে এখন স্কুলের ছেলেপেলে সবাই মিলেই লাগছে পেঁয়াজ লাগাতে, কয়েকজনের অভাব।
সবথেকে তো কষ্ট হচ্ছে চাচার বেশি।
হ্যাঁ
চাচা যে হাল টানছে এটা তো সবচেয়ে বেশি কষ্ট।
আচ্ছা, বাঁচবেন কয়দিন? এই জন্য 60 টাকা দিতেছি।
হ্যাঁ, যুবক ভাইদের দিবেন, এই যে ভাইরা সব ওদিকে আছে ওদের দিবেন।
বাঁচবেন কয়দিন? না না, এদের ভবিষ্যতের জন্য এদের রেখে দিয়েছি।
না না, যুবকরা পারে না,
ভাইরা তো এখন শক্তিশালী, ওদের দিতে হবে। এখন চাচাকে একটু বসাই খাওয়াবেন।
এদের জানা লোকও তো দরকার।
এখানে কিন্তু অনেক ভাইরা চাচারা কিন্তু কাজ করছে একত্রিতভাবে, এবং একবার এই পাশে নাঙল দিচ্ছে, এই পাশে হয়ে গেলে আবার এই পাশে আসছে। সকাল থেকে এই কাজ করছেন আপনারা?
হ্যাঁ, সকাল থেকে
কতটুকু জমিতে লাগাইলেন?
1.5 বিঘা মতো হবে না।
1.5 বিঘা। এগুলা চারা কিনে আনছেন নাকি নিজের চারা?
না না, নিজে তো
হ্যাঁ।
বুঝছারা
স্যার, বিঘা প্রতি কত টাকা করে খরচ হয় আনুমানিক?
ওটা হিসাব না করলে 40,000 টাকা নিম্ন তো হয়, তারও বেশি হয়।
40,000 টাকা নিম্নত।
এটা আবার হাত আন্দাজ থেকে ফেললাম।
চারা টারা দিয়ে 40,000 টাকায় ধরা নাই।
সরকার থেকে একবার শুনলাম বেসন দিতে সব নষ্ট হয়ে গেছে, আপনারা কি নিছেন না নাকি কেউ?
হ্যাঁ, আমার দেশে নিয়েছিল সব নষ্ট, পেঁয়াজ হয়নি।
সব নষ্ট হয়েছে? হ্যাঁ।
সরকারি বেতন পেঁয়াজ হয় না তো আমার দেশে,
ও
রোহিঙ্গা মতন কে সেই একদম পেঁয়াজই হইল না করে, লাল হ্যাঁ তাইলে গাছ বাড়াই।
গরমে পেঁয়াজ দিচ্ছি, গরমে যে সিজনে পেঁয়াজ চারা সেই সিজনে আছে
আচ্ছা, পেঁয়াজ লাগানো হাজিরা কত করে এখন?
500 টাকা।
500 টাকা। তাহলে পরে একটা আপনারা সকাল থেকে 1.5 বিঘা লাগাতে প্রায় 20 থেকে 22 না?
না, জোনটা আমরা লাগাবি না, আমরা জোন না, আমরা গাঁথা। মানে আমি ওর একজন লাগা দিয়েছি আর একজন আমার লাগা দিয়েছে, এইভাবে গাঁথা। এটা অত লাগাবি না।
ও মানে আপনি একে অপরের সাহায্য করে লাগাচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও যাই হোক, অনেক।
আর জোন হলে এক কাটা করে পারে না।
ও
কি
চাচা একাই নাঙল দিচ্ছে না?
হ্যাঁ, আমি একাই নাঙ্গল দিচ্ছি।
চাচা মুরব্বী মানুষ, চাচাকে আপনারা খাটাচ্ছেন কেন সব?
ওরে বাবা, মুরব্বী মানুষই তো খাটাই, মুরব্বী মানুষই খাটাতে হয়।
যত মানুষ লাগাচ্ছে দেখা যাচ্ছে 1 মিনিটও তো টিকছে না, এক মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে লাগানো সব।
হ্যাঁ হ্যাঁ, আবার
এখানে কয়জন রয়েছে? 3 জন, 6 জন, 9 জন, 19 জন, 20, অনেক মানুষ। এবং ছোট সাইজ চারা, এই ছোট সাইজ চারাটাই সবাই মানে লাগাতে আগ্রহী কেন, এটা একটু যদি বলতেন কেউ।
তো
পেঁয়াজ দিতে বড় হয় না, বড় করে লাগালে পেঁয়াজ ভালো হয় না, কালি হয়।
ছোট চারা লাগালে পেঁয়াজে কালি হয়, আর বড় চারা লাগালে পেঁয়াজে কালি হয়,
পেঁয়াজে কালি না আসলে পেঁয়াজের দানা ভালো আসে।
পেঁয়াজের দানাটা ভালো হয়, আর কালি হলে পেঁয়াজ ছোট ছোট হয়।
তো বন্ধুরা, জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।